নমস্কার নেবেন, আপনাদের চ্যানেলে আবার আমি এলাম। আপনাদের দর্শকদের ধন্যবাদ। আমি এই চ্যানেল থেকে যেভাবে ফিডব্যাক পেয়েছি আমি অভিভূত হয়ে গেছি। আপনাদের আমি আজকের এই চ্যানেলের মাধ্যমে অ্যাস্ট্রোলজির সঙ্গে পায়ের এবং জুতোর কি সম্পর্ক সে ব্যাপারে গভীর বিশদ আলোচনা করব। আপনারা অনেকগুলো এপিসোড আমার নিয়েছেন, আজকের এক বিশেষ এপিসোড আপনাদের সামনে আনছি। প্রথমে আমাদের পায়ের কিছু কথা আমি বলবো এবং পায়ের সঙ্গে জুতোর সম্পর্ক এবং জুতো কি ভূমিকা মানব জীবনে, পায়ের ক্ষেত্রে, জীবনের ক্ষেত্রে কি ভূমিকা পালন করে সেটার ব্যাপারে ডিটেলস আপনাদের সামনে তুলে ধরব। প্রথমে পা দেখে অ্যাস্ট্রোলজি কেন এই ব্যাপারে কিছুটা মনোনিবেশ করানোর চেষ্টা করছি, আপনাদের বোঝানোর চেষ্টা করছি, আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। দেখবেন অনেক হাজার হাজার বছর আগে মুনি ঋষিরা যখন বনে জঙ্গলে থাকতেন, গুহায় থাকতেন, অথবা সাধনার জন্য তারা কোনো নিরিবিলি প্লেসে থাকতেন, দেখতেন যে দেখবেন তাদের পা সম্পর্কিত একটা অত্যন্ত চূড়ান্ত অধ্যায় রয়েছে। সেই চূড়ান্ত অধ্যায়টা কি দেখবেন, উনারা সকলকে পায়ে স্পর্শ করতে দিতেন না। এটার কারণটা কি? বলছে সকলের প্রণাম সেই সাধকরা নিতেন না। এর কারণ হচ্ছে উনারা বলতেন যে পায়ে হাত দিলে যাদের খুব অশুভ জিনিস আছে পায়ের মাধ্যমে তার শরীরের মধ্যে তরঙ্গায়িত হয় বা তার শরীর গ্রহণ করে নেয়। অর্থাৎ আমরা যদি কারোরকে প্রণাম করি তাহলে এটা একটা জিনিস আপনাদের সামনে, দর্শকদের সামনে তুলে ধরছি, যে প্রণাম করলো তার কিন্তু নেগেটিভ এনার্জি যেনাকে প্রণাম করা হলো তিনি নিলেন। আমাদের কথিত আছে রামকৃষ্ণ নাকি আমাদের যিনি গিরিশ ঘোষ ছিলেন তারই নাকি এই কঠিন অসুখটা ব্যাধিটা হয়েছিল। তা তিনি প্রায় প্রচণ্ড ধরনের উল্টোপাল্টা কথা বলতেন রামকৃষ্ণকে, পরবর্তীকালে অনেকটা মাথাও নুইয়েছিলেন এবং সেই কারণে কি বলা যায় অনেক সময় অনেকভাবে প্রণামও করতেন। এবং রামকৃষ্ণের গিরিশ ঘোষকে এমন টাইপের ভালোবাসা ছিল, সেই ভালোবাসার জন্য বা তার প্রতি অত্যন্ত স্নেহের জন্য তার কঠিন রোগটা নাকি রামকৃষ্ণ নিজে নিয়ে নিয়েছিলেন। এটা কতটা সত্য মিথ্যা সেটা আপনারা বিচার করবেন, কিন্তু কিছুটা তো কিছু সত্য রয়েছে বটেই। দেখবেন যারা আজকের দিনে পায়ের তলা অর্থাৎ পায়ের মধ্যাংশ অত্যন্ত গর্ত, অর্থাৎ যখন মাটিতে চলবেন মাটি থেকে পায়ের মধ্যাংশের দূরত্ব যত বেশি হবে, অর্থাৎ আমি যদি আরও এটা সহজ সরলভাবে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করি, ধরুন পাটাকে উল্টে দিলেন, তার উপর একটা স্কেল ফেললেন, স্কেল থেকে পায়ের মধ্যাংশ মাঝখানের অংশ যত বেশি গর্ত হবে তার জীবন তত দুঃখময়, তত হতাশা, তত দারিদ্রতা এবং বিশৃঙ্খল জীবনযাপন ইন্ডিকেট করে। এবার ওই গর্তটা যদি বেশি হয়ে যদি কিছু শুভ রেখা থাকে, তাহলে দেখা যাবে সেই হতাশা, বিশৃঙ্খলতা এবং বিপদগামী হওয়ার সম্ভাবনা থেকে কিছুটা সে রক্ষা পেতে পারে। অনেকের দেখবেন পায়ের তলার চামড়া অত্যন্ত মোটা টাইপের, আবার অনেকের দেখবেন পায়ের তলার চামড়াটা অত্যন্ত পাতলা টাইপের। যাদের পায়ের তলার চামড়া যত বেশি মোটা, তারা কিন্তু তত শারীরিক পরিশ্রমের মাধ্যমে জীবনযাপন করবে। এবং পায়ের তলায় যদি কালার যত বেশি প্রচণ্ড হলুদ, প্রচণ্ড পাউসে রঙের, প্রচণ্ড কালো রঙের বা প্রচণ্ড একটা কি বলা যায় হালকা হালকা যে আমরা ছাই কালার বলি যেটাকে, ওই ধরনের যত বেশি হবে তারা তত কঠিন কষ্ট, আর্থিক দুর্দশা এবং সামাজিকভাবে তারা সবসময় লড়াই করতে করতে তাদের মধ্যে প্রাচুর্য বা তাদের মধ্যে বৈভব এবং তাদের মধ্যে প্রচণ্ড ধরনের ওই মানে ঐশ্বর্যশালী হওয়ার জায়গা থেকে তারা সারা জীবন বিরত থাকবেন। এবং দেখা গেছে যাদের পায়ের তোলা যত তেলতেলে ভাব থাকবে, যত বেশি গোলাপি কালার থাকবে, যত বেশি একটা সুন্দর সেন্ট থাকবে, যত বেশি পায়ের পুরো অংশটার মধ্যে যত লম্বা লম্বা রেখা থাকবে, চৌকাকার রেখা থাকবে, ত্রিভুজ থাকবে, আয়তক্ষেত্র থাকবে, যত কি বলা যায় স্টার চিহ্ন থাকবে এবং যত পদ্মফুল চিহ্ন, হাতি চিহ্ন থাকে, সবার পায়ে এগুলো থাকে না। এবং কি বলা যায় ময়ূরের পালকের চিহ্ন, এবং অনেক সময় দেখা যায় পায়ের মধ্যে মৎস্য চিহ্ন থাকে। এগুলো থাকলে তারা অত্যন্ত দারিদ্র পরিবারে জন্মগ্রহণ করলেও তারা কিন্তু অনেক বড় বড় জায়গায় গিয়ে নিজেকে প্রমাণ করে দেয়। তারা কিন্তু জন্ম হোক যেথাযথা, যেখানে সেখানে কর্ম হোক ভালো, কর্মের মাধ্যমে তারা বিশ্ববন্দিত হয়, বিশ্ব নন্দিত হয় এবং সামাজিকভাবে বিরলতম কিছু সৃষ্টির স্বাক্ষর এই দুনিয়াতে রেখে যায়। আরও একটা কথা আপনাদের বলি, এই পাটা হচ্ছে আমাদের জীবনের যতগুলো গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ আছে, মাথা, নাক, কান, চোখ, কিডনি, ফুসফুস এবং অন্যান্য শরীরের ভেতরে এবং বাহিরে যত ধরনের অঙ্গ প্রত্যঙ্গ আছে, সবচেয়ে যদি গুরুত্বপূর্ণ আমার দৃষ্টিতে পা। কেন? নার্ভাস সিস্টেমের এন্ড পয়েন্ট, আর এন্ড পয়েন্ট দ্বারা আমাদের পুরো নার্ভাস সিস্টেমটা, আমাদের বডিটা কেমন সুস্থ থাকবে, আমাদের বডিটা আগামী দিনে কতটা মজবুত হবে, কতটা শক্তিশালী হবে, কতটা হাইজিনিক হবে, সেটা সম্পূর্ণ আমাদের পায়ের এন্ড পয়েন্ট দ্বারা কন্ট্রোল হবে। এই এন্ড পয়েন্টটা দ্বারা যদি ভালো জুতোর দ্বারা সংরক্ষিত রাখা যায়, আমি মনে করব আপনারা ভালো জুতো পরুন, আপনাদের অ্যাস্ট্রোলজি ভুলে যান, জ্যোতিষশাস্ত্রের পরামর্শ ভুলে যান, আপনাদের মেডিকেল এক্সপেন্স 50% সেভ হবে। এটা আমি চ্যালেঞ্জ সহকারে একদম দৃঢ়তার সঙ্গে গবেষণা করে বছরের বছর 30-35 বছর গবেষণা করে এর সত্যতা অসম্ভবভাবে প্রমাণ করেছে। এবং তাছাড়াও দেখবেন মানুষের পায়ের কালার যে ধরনের থাকুক, ঠিক মৃত্যুর 3 ঘন্টা আগে হালকা হলুদ রঙের ভাব এসে যায়। এটার কারণটা হচ্ছে এন্ড পয়েন্ট, অর্থাৎ মেন পয়েন্ট, মেন সুইচটা ইন্ডিকেট করছে যে এর শরীর আর এই পৃথিবীতে মানে থাকছে না, অর্থাৎ শরীরের শেষ পরিণতিটা আমাদের কিন্তু মাথা দেখে, চোখ দেখে, কান দেখে, নাক দেখে, হাত দেখে, বুক দেখে, থাই দেখে, হাঁটু দেখে বোঝা যায় না। শরীরের পায়ের তলা অংশটা 3 ঘন্টা আগে অনেকটা টাইপের হলুদ হতে শুরু করে।
এবার এই ভালো জুতো কি করে? আমার প্রথম যে নার্ভ, যে পয়েন্ট, এন্ড পয়েন্টটাকে অত্যন্তভাবে সুরক্ষিত রাখে, অত্যন্তভাবে সুরক্ষিত রাখে, অত্যন্তভাবে সুরক্ষিত রাখে। আমি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে দেখতে পারবো না, কিন্তু আমার বক্তব্য আমি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দিতে পারবো। এবং যদি আপনারা এর 1% কিছু জিনিস নিতে পারেন, আমি মনে করি আমার এই গবেষণা সার্থক হবে এবং আপনাদের জীবনের অনেক অনেক প্রচুর পরিমাণে উপকার হবে। এবং যে উপকারটা আপনি হাতে তালুর মতো দিনের আলোতে যেরকম হাতের তালু আমরা দেখতে পাই, সেইভাবে আপনারা উপকারটা বুঝতে পারবেন। আমরা আজকে সারা বিশ্বে, ভারতবর্ষে এবং ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে, পশ্চিমবঙ্গ তথা যতগুলো রাজ্য আছে, সবাই প্রচণ্ড বিভ্রান্ত এই জ্যোতিষশাস্ত্রকে নিয়ে। অনেক অনেক মানুষ আমার কাছে আসছেন এবং যারা জ্যোতিষশাস্ত্রের দ্বারা প্রচণ্ডভাবে প্রতারিত হয়েছে, শারীরিকভাবে, মানসিকভাবে, আর্থিকভাবে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের কাছে যদি কোনো অর্থ না থাকে, আপনারা কোনো জ্যোতিষীর কাছে যাবেন না। আপনারা ধার করে জ্যোতিষীর কাছে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা প্রত্যেকে একটা কাজ করুন। আপনারা কি করবেন, 100 গ্রাম ফটকিরি উষ্ণ গরম জলে কোনো বড় পাত্রে নেবেন এবং 1 ঘন্টা করে ওই ফটকিরিটাকে গুঁড়ো করে গুলিয়ে 1 ঘন্টা করে প্রতিদিন ওই গরম জলে, উষ্ণ গরম জলে পা ডুবিয়ে রাখুন। 30 দিনে 30 দিন করুন, 365 দিনে 365 দিন করুন। আপনাকে আমি বলছি 6 মাসের মধ্যে আপনি উইদাউট কোনো কারোর পরামর্শ ছাড়া অনেক পরিবর্তন, অনেক উপকার, অনেক মানসিক শান্তি, অনেক মানসিক শক্তি এবং অনেক মানসিক দৃঢ়তা অর্জন করবেন, আত্মবিশ্বাস অর্জন করবেন। যেখানে মনে হয়েছিল আপনি শেষ হয়ে গেছেন, সেখান থেকে আবার ঘুরে দাঁড়ানোর মানসিক শক্তি অর্জন নয়, সেটা বাস্তবে ইমপ্লিমেন্ট করে নিজেকে প্রমাণ করবেন যে আপনি ফুরিয়ে যাননি, আপনি শেষ হয়ে যাননি, আপনার জীবন এখানে ফুলস্টপ নয়, বরং নতুন করে আপনার আবার জীবন শুরু করার সমস্ত রকম শক্তি নিজের ভেতর থেকে আপনার কাছে, আপনার মস্তিষ্কে প্রেরিত হবে। আপনাদের শুধু একটা কথা বলতে চাই যে জ্যোতিষশাস্ত্রের ফাংশন কি, সেটা আপনাদের বারে বারে আমি স্মরণ করে দিতে চাই। ঈশ্বরও যদি জ্যোতিষী হন, তাহলে কর্মফলের বাইরে কোনো দিন 1 ইঞ্চি 1% বা পয়েন্ট 1 লক্ষ কোটি শূন্য 1% রেজাল্ট দিতে পারে না। আপনার কর্মফলের যে মিক্সচার, যে কেমিস্ট্রি, যে রহস্য, যে কর্মফলের যে অতীতের যে রেকর্ড, তারই উপর আপনার ভবিষ্যতের অট্টালিকা, ভবিষ্যতের জীবনের যে প্রাচুর্য, সুনাম, বৈভব, প্রতিষ্ঠা সব কিছু নির্ভর করছে। আপনাদের আমি অনেক কিছু বলতে চাইছি, ক্রমশ যদি ভিডিও অনেক লং হয়ে যায় আপনাদেরও বোর লাগবে, তার জন্য আমি কেটে কেটে আপনাদের এই জিনিসগুলো পরিবেশন করতে থাকবো আগামী দিনে। এবং আপনারা যেভাবে দেখছেন আমার খুব ভালো লাগছে। আমি জ্যোতিষ সম্পর্কে সচেতনতা করতে চাই, আর পায়ের রেখার মাধ্যমে এবং জুতোর মাধ্যমে মানব জীবনের কিভাবে কল্যাণ করা যায় সে বিষয়ে আপনাদের অবগত করতে চাই। আপনারা যারা মনে করছেন যে আমার থেকে কিছু পরামর্শ নিলে আপনাদের আরও উপকার হবে বা আপনারা আগামী দিনে আরও অনেক বড় জায়গায় যাওয়ার জন্য আমার প্রতি অগাধ বিশ্বাস জন্মাচ্ছে এবং ছটফট করছেন আমার সঙ্গে যোগাযোগের জন্য, তাদেরকে আমি দুটো নাম্বার বলে দিচ্ছি এবং যখন ভিডিওটা যাবে দুটো নাম্বার স্টিল থাকবে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের কতটা ভালো, কতটা সুন্দরভাবে অ্যাডভাইস দিয়ে আপনাদেরকে সময়ের সঙ্গে একটা বেস্ট জায়গায় পৌঁছে দেওয়া যায়। নাম্বার দুটো হলো 9732581613, আর একটা নাম্বার হলো 9062916272। আপনারা সবসময় মনে রাখবেন, আপনাদের আত্মবিশ্বাস জাগরণের জন্য এই জ্যোতিষশাস্ত্রের সৃষ্টি হয়েছিল। কোনো মহান সাধক, একাধিক সাধক পৃথিবীর বুকে যখন মানুষ সব দিক থেকে শেষ হয়ে যাবে, তখনই এই শাস্ত্রটার মাধ্যমে তার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া এবং নূতনভাবে সে জীবনকে খুঁজে পাওয়ার জন্য এই শাস্ত্রের পৃথিবীতে সাধকরা সৃষ্টি করেছিল। যারা এটা জানেন না, মানেন না, সেটা শাস্ত্রের দোষ নয়, সেটা মানুষ যারা চর্চা করছে তারা এটাকে ঠিকমতো ইমপ্লিমেন্ট করছে, সেটা মানুষেরই দোষ। কোনো ডাক্তার শাস্ত্রে বলা হয় না যে মানুষকে চিট করে ট্রিটমেন্ট করতে, কিন্তু একটা মানুষ যখন ডাক্তার হয় অথচ সে মানুষ না ভালো হয়, তখন চিট করে ট্রিটমেন্ট করে। তেমনি এই শাস্ত্রটাও আর পৃথিবীতে যতগুলো শাস্ত্র আছে তার মতো, এবং এই শাস্ত্রের গভীরতাটা এটাই, যখন পৃথিবীর মা বাবাও মুখ ফুরিয়ে নেয় কোনো একটা মানুষের কাছ থেকে, তখন এই শাস্ত্রটা তাকে পথ দেখিয়ে দেশের, দশের, ভারতবর্ষের, পৃথিবীর একটা অন্যতম নায়ক হিসাবে গড়ে তুলতে পারে, যদি তার কর্মফল পারমিট করে।
আজকের এই পর্যন্ত আপনাদের শোনালাম। আবার পরবর্তীতে কোনো সময় আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, শুভেচ্ছা নেবেন। আবার আপনাদের সঙ্গে দেখার অপেক্ষায় রইলাম। Good day.